ঘটনা, এরা বৈদ্যপুর দু নম্বর অঞ্চলে, এরা কুশুরিয়া গ্রামে, এরা দুই বন্ধু। একটা হচ্ছে বাবার একটাই ছেলে, একজন আর একটা দুই ছেলে। এরা একজন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এবং জানি না কেন আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, কেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যায়নি আমি এটা জানি না বিস্তারিত। তা শুনলাম ওরা দুই বন্ধু মিলে জলে পুকুরে গেছিলো। পুটখালি একটা গ্রাম, সেখানে একটা পুকুর আছে, সে পুকুরে স্নান করতে গেছিলো এবং যথারীতি একজন ডুবে যায়। যা সিচুয়েশান বুঝলাম যে একজন ডুবে যাওয়া একজনকে বাঁচাতে গিয়ে দুজনে জলে ডুবে পড়ে মৃত হয়। পুলিশকে তৎক্ষণাৎ পুলিশ খুব দ্রুততার সহিত তাদের রিকভারি করেছে, রানাঘাট থানার আইসি এবং পিন্টুবাবু নিয়ে আজকে হসপিটাল নিয়ে এসছে। দুজনেই, ডাক্তার যেটা বলছে দুজনেই মৃত।
এদের নাম পরিচয়?
এরা কুশুরিয়া গ্রামের বাসিন্দা। এরা এদের নামটা এখনও মা বাবা আসছে, আমি এখন নাম এখন সেই অবস্থায় নেই, জানতেও পারিনি সে অবস্থা। খুব বিশ্রী অবস্থা আছে, একদম জলজ্যান্ত ছেলে, খুব জোর হলেও একটা আঠেরো বছর বয়স হবে, একটা কুড়ি উনিশ বছর বয়স হবে।
আপনারা খবর পেয়ে গিয়ে উদ্ধার করলেন?
খবর পেয়ে আমরা থানায় I phone করি এবং পিন্টুবাবু এবং রানাঘাট থানার আইসি দুজন মিলে ওনারা গিয়ে রিকভারি করে। খুব দ্রুততার সহিত, এক মিনিট টাইম নেয়নি। ওনারা নিজেরা নিজেরা নেমে ওরা বডি দুটোকে তোলে।
আপনার নাম দাদা?
আমার নাম মনোজ ঘোষ এবং রানাঘাট থানাকে আমি ধন্যবাদ জানাই যে শোনা মাত্র এক সেকেন্ডের মধ্যে ওখানে পৌঁছে গেছে।
আজ দুপুরে হঠাৎই পুকুরে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হয় এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ও এক মাধ্যমিক পরীক্ষার্থীর। ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে নদিয়ার রানাঘাট থানার অন্তর্গত পুটিখালী এলাকায়। সূত্রের খবর, কুশুরিয়া এলাকার বাসিন্দা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সুফল দাস আর তার প্রতিবেশী মাধ্যমিক পরীক্ষার্থী রুদ্রবালাকে সাথে নিয়ে পুটিখালী এলাকার একটি পুকুরে স্নান করতে নামলে সাঁতার না জানায় এক যুবক ডুবে গেলে আর একজন বাঁচাতে গেলে দুই যুবকই জলে ডুবে যায় এবং রীতিমতন জলে ডুবে মারা যায় দুই যুবক। পরে স্থানীয়রা বিষয়টি দেখতে পেলে তড়িঘড়ি খবর দেওয়া হয় রানাঘাট থানায়। খবর পাওয়া মাত্রই খুব দ্রুততার সাথে ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হয় রানাঘাট থানার পুলিশ প্রশাসন। এরপর শুরু হয় তল্লাশি। তবে আজ দুপুর আনুমানিক বেলা একটা নাগাদ দুই যুবকের মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয় নদিয়ার রানাঘাট মহকুমা হাসপাতালে। সেখানে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা দুই যুবককে মৃত বলে ঘোষণা করে। এরপর ঘটনায় শোকের ছায়া নেমে আসে গোটা এলাকা সহ দুই মৃত যুবকের পরিবার জুড়ে। আপাতত দুই যুবকের মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে রানাঘাট হাসপাতাল পুলিশ মর্গে। তবে রীতিমতো কান্নায় এবং স্বজন হারানোর কান্নায় ভেঙে পড়েছেন দুই মৃত যুবকের পরিবার জুড়ে।
গঙ্গায় চান করি ও নামতে চায় না, ওই নিচের থেকে জল গায়ে ছিটাই দিয়ে চলে আসে। কেউই জানে না সাঁতার। সুফলরা মনে হয় সাঁতার জানতো। জানলে এরকম হতো না। তাহলে তাহলে ওই পুকুরে কি হিসেবে নামলো সুফল?
সাঁতার জানে না, তাও ওই পুকুরে যায়।
ওই তো সাঁতার জানলে কেউ এইরকম হতো না।